বড় ভাই খবরদার বলছি, ভাবির গায়ে হাত দিবা না।
আমার বউকে মারি কাটি, তাতে তোর কি?
বউ তোমার একা না, আমার ভাগে যদি লাঠি পড়ে তাহলে আমি অ্যাকশন নিতে বাধ্য হবো বলে দিলাম।
দেখছো ও কি বলছে?
এই তুই এখান থেকে যাবি? যা বলছি যা। তোর বড় ভাইয়ের মুখের প্রতি কথা বলছিস, তোর তো সাহস কম না।
ভাবি তোমার উপর যদি কোনো অত্যাচার করে ভাই তাহলে মানবো না বলে দিলাম।
কিরে সুমনা, তুই বলে হাফ সতীনের সংসার করার জন্য রাজি হয়ে গেছিস?
এই কথা তোমায় কে বললো শাহিন ভাই?
তুই কি মনে করিস আমরা কিছু জানি না? আমরা সব জানি। তুই রাজকে মন প্রাণ দিয়ে ভালোবাসিস না?
হ্যাঁ ভালোবাসি তো, সেটা তো আর অস্বীকার করছি না।
রাজ তার বড় ভাইয়ের বউয়ের হাফ অংশ দাবি করেছে, আর তুই সেই ঘরে বউ হয়ে যেতে চাস?
কি আর বলবো ভাই, রাজকে ভালোবেসে আমি খুব বড় ভুল করে ফেলেছি। জানি না আমার কপালে কি আছে।
ওই রাজের মতন শয়তান ছেলেকে তুই কিভাবে ভালোবাসলি আমি সেটাই বুঝতে পারলাম না।
ভাই এটা তো আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল।
তাহলে আর আমি কি করব? তোকে তো হাফ সতীনের ঘর করতেই হবে এবার। তুই থাক, আমি বাজারে গেলাম।
রাজের জন্য গ্রামে আমার আর মান সম্মান থাকবে না। আমি কি যে করি।
কি গো, তুমি ভাত খাবা না?
ভাত আমি খাবো না, রাজকে গিয়ে খাও গা। তোমারও দোষ আছে, ও এমনি এমনি সাহস পায়? তোমার আশকারা পেয়ে অত বদ হয়েছে ও।
কি বললা তুমি? এরকম কথা তুমি বলতে পারলা?
বলবো না কেন, রাজ যখন এসব কথা বলে তুমি কিছু বলো না?
ও কি বলছো তুমি? ও তো পাগল হয়ে গেছে, ওর সাথে কি আমি পাগলামো করবো?
ওকে তুমি পাগল বলো? ও ইচ্ছে করে এসব করে।
তোমরা ভাই ভাই ঝামেলা বন্ধ করো, আমার আর ভালো লাগছে না।
তোর ভালো লাগবে কেন? তুই তো মেন ভিলেন।
ভাবি এইসব কি শুনছি?
তুমি আবার কি শুনছো?
রাজবীরে তোমার অর্ধেক ভাগ দাবি করেছে।
তোরা পাগল হয়ে গেছিস নাকি?
ভাবি তুমি একটু রাজকে বুঝাও না, গ্রামের মধ্যে মান সম্মানে টানাটানি লেগেছে।
তুই কি একটু বুঝতে পারছিস না?
ও কি আমার কথা শুনে?
কিসের প্রেম ভালোবাসা করিস যে তোর কথা শুনবে না?
ভাবি তুমি রাজকে একটু বুঝাও না, এসব করলে গ্রামে মান সম্মান থাকবে না।
আমার হয়েছে যত জ্বালা।
যারা শুধু একা তোমার ভাবি, রাস্তা মানুষ দেখলে আমায় খোঁটা দেয়।
তুই ওকে ভালো করে বল, ওই পাগল আমাকে তো শুনবে না।
জানি না আমার কপালে কি আছে, ও যদি আসে তুমি একটু বুঝিয়ে বলো। আমার সাথে দেখা হলে আমিও বলে দেবো। আমি এখন আসি ভাবি।
রাজের জ্বালা সহ্য করতে পারছি না, গ্রামে সবাইকে বলেছি, আর আপনিও থাকবেন। কালকে একটা বিচার করতে হবে।
ভালো কাজ করেছো। কালকে যদি ও মেয়েটিকে কোনো উল্টো পাল্টা কাজ করে তাহলে সবাই মিলে ওকে একে মারবো।
এটাই করতে হবে, না হলে শিক্ষা হবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এটাই করতে হবে ওর সাথে, নাহলে ও কোনোদিন শুধরাবে না।
ওকে আমি আলাদা করে দেব। বাবার যা সম্পত্তি আছে সমান সমান অর্ধেক অর্ধেক, ওর মুখ আমি আর দেখতে চাই না।
ঠিক আছে ঠিক আছে, আমি বললাম তো কালকে একটা বিচার করে দেবো।
ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে, যাও।
তুমি এতক্ষণ আসলা?
দেখো, তুমি আর পাগলামো করো না।
আমাকে তোমার পাগল মনে হয়?
না।
তাহলে আমাকে পাগল বলছো কেন?
তুমি যেসব কাজ করছো তোমাকে দেখে পাগলই মনে হচ্ছে।
দেখো সুমনা, মাথা গরম করায় না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তো বলছি তোমাকে বিয়ে করবো, তাহলে কাঁদছো কেন?
তুমি যা শুরু করেছো, কাঁদবো না তো কি করবো?
আমার কিছু ভাল লাগছে না, আমি চলে যাবো, কিন্তু চলে যাবো। তোমার সাথে দেখা করলে কিন্তু আমার রাগ হয়।
এই রাজ দাঁড়া,
কি হলো বলো?
কাল বিকালে বাড়িতে থাকবি, কালকে মানুষ ডেকেছি।
দেখো ভাই, কালকে মানুষের সামনে ভাগলে ঠাটলি করবে না। বাপের সম্পত্তি যা আছে তাই নেবো, কিন্তু ভাবের ভাগও লাগবে।
ভাবি লাগলি শয়তানে শয়তান।
দেখো, এ আমি শুনবো না, আমি ভাবের ভাগ নিবই নিবো।
তুমি দেখছি এখনো রাগ করে বসে আছো।
তুমি এখান থেকে যাও বলছি, তুমি এখান থেকে যাও, আমার চোখের সামনে তুমি আর আসবে না।
আমি আবার কি করলাম?
কালকে ও মরবে, নাহলে আমি মরবো। ও অনেক বেড়েছে, শুধু সকালটা হতে দাও।
তোমরা ভাই ভাই ঝামেলা করো না।
তুমি আমার চোখের সামনে দিয়ে চলে যাও, নাহলে আমার হাত উঠে পড়বে।
সবাই চলে এসেছে। আশিক, তোমার যদি কোনো কথা বলার থাকে তাহলে বলো।
মোড়ল সাহেব, কর্মকার আমি দেখতে চাই না, বাবার রেখে যাওয়া সম্পত্তি ভাগ করে দেন, আমি বাড়ির মিডিল দিয়ে বেড়া দেবো।
দেখেন, বাবার সম্পত্তি আমাকে যা দেবেন দেন, ওটা আমি দেখে নেবো, কিন্তু আমার ভাবের ভাগ লাগবেই লাগবে।
মোড়ল সাহেব দেখেছেন কত বড় বেয়াদব হয়েছে?
কিসের বেদব? দরকার বললাম ভাবির ভাগ জোর করে নেবো।
ওকে মেরো না, ও পাগল মানুষ, ওর বুদ্ধি নাই।
তুই বইয়ের ভাগ নিবি না? তোকে বইয়ের ভাগ দিচ্ছি। ও ভাই, তোমরা সবাই মিলে ওকে মারো তো।
কাকা, ওকে মেরো না, কাকা, ওকে মেরো না।
কি, তুই জোর করে ভাগ নিবি? তোকে আজ মেরেই ফেলবো।
আমাকে মেরে ফেললো ও আমার বাপের সম্পত্তি চাই না, আমার ভাবির ভাগ চাই চাই।
এ রাজ, তুমি চুপ করবা? চুপ করবা?
এই রাজ, তুই চুপ করলি? চুপ কর, নাহলে কিন্তু আমার হাত উঠবে। আমি কিন্তু তোকে আগে থেকে সাবধান করে দিলাম, আমার যদি হাত উঠে হাত কিন্তু থামবে না।
মেরে ফেলো আমাকে, তাও আমি একটা কথা বলবো, ছোটবেলা আমার মা মারা যাওয়ার পর আমি স্নেহ ভালোবাসা বা আদর কিছুই পাইনি। মা মারা যাওয়ার পর ভাই ভাবিকে বিয়ে করে এনেছে, ভাবি আমাকে আদর যত্ন করে মায়ের মতন বড় করেছে, সেই ভাবিকে ভাগ করে দিচ্ছে আমার বড় ভাই। আমি মরে গেলে আমার ভাবির ভাগ ছাড়বো না। আমার সব সম্পত্তি খেয়ে নাও, তা আমার মায়ের মতন ভাবিকে আমার কাছ থেকে কেড়ে নিও না।
আমি জানতাম রাজের মনের মধ্যে কোনো খারাপ কিছু নেই, আপনারা সবাই ওকে ভুল বুঝেছেন।
আমার ভাবি, আমার মায়ের মতন আমার ভাবিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েন না। আমি ভাবির ভাগ ছাড়বো না।
ভাই রাজ, আমি তোমাকে বুঝতে পারিনি। তুমি তোমার ভাবির মায়ের স্নেহা মমতা ভাগ চাও, সেটা আমরা বুঝতে পারিনি। আমি চাই তোমরা দুই ভাই মিলেমিশে থাকো।
ভাই রাজ, আমার বুকে আয়। তোকে আমি কখনো আলাদা করে দেব না।
ভাই, আমার বাড়িটাই সব নিয়ে নাও, কিন্তু আমার মায়ের মতো আমার ভাবিকে কেড়ে নিও না।
এভাবে বলিস না, আমি আর সহ্য করতে পারছি না। আয় আমার বুকে আয়।